আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসীম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমরা এখন হচ্ছে Schreiben Teil 2 দেখব, যেটা হচ্ছে Meinung äußern, আমাদের নিজস্ব যে মতামত আছে ওই মতামত নিয়ে হচ্ছে আমরা এক এক করে বাক্য লেখার চেষ্টা করব। এবং এখানে বলছে was ist Ihre Meinung? Sollten Jugendliche mehr Zeit im Freien verbringen, anstatt Computer oder Handy zu benutzen? Anstatt মানে কি ধরনের প্রপোজিশন?
Genitiv.
Genitiv, এবং এটার অর্থ কি?
পরিবর্তে।
পরিবর্তে। কেন পরিবর্তে?
পরিবর্তে।
সো কিশোর যারা আছে, Jugendliche Leute যারা আছে, যে এই কিশোরদের কি কম্পিউটার বা মোবাইল ফোনের বদলে বা পরিবর্তে বেশি সময় বাইরে কাটানো উচিত? নর্মাল ওয়াইজে আমাদের প্রথম সিদ্ধান্ত হচ্ছে নিজের সাথে বোঝাপড়া করতে হবে, আসলেই কি আমি ওদের ওই পক্ষে আছি নাকি নাই। সাধারণত আমরা এই টাইপের কথাবার্তাগুলো বলতে গেলে ডানে এবং বামে দুই জায়গায় একটু ভারসাম্য রক্ষা করার চেষ্টা করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা এরকম করতে পারি যে না, আমার মনে হয় বা আমার মতে কিশোরদের সবচেয়ে বেশি সময় হচ্ছে বাহিরে কাটানো উচিত, তাই না? আমরা যদি এটা লেখার চেষ্টা করি এক এক করে বাক্যগুলো, আমার মতে কিশোরদের বেশি সময় বাহিরে কাটানো উচিত। তো সবচাইতে কমন যেই Redewmittelটা আছে ওটা আমরা কেমনে লিখতে পারি? আমার মতে,
In meiner Meinung.
Ich bin der Meinung, এটা হচ্ছে সবচেয়ে প্রচলিত। Ich bin der Meinung, এটা হচ্ছে আমার মতে কিশোরদের, কিশোর এখানে উপরেই দেওয়া আছে না, Jugendliche। So আমরা আমার মতে যে dass Jugendliche বেশি সময়, তুলনামূলক বেশি সময়, mehr Zeit, এবং কখন তাদের ছুটির সময়, mehr Zeit এবং im Freien
Freien.
verbringen, ছোট্ট একটা Conjunctive এখানে ব্যবহার করে দিতে পারি।
Sollte.
যখন Ratschläge করি তখন হচ্ছে কনজাংটিভ সইটা হচ্ছে সবচাইতে ভালো বুদ্ধি।
না, আমরা একটা জিনিস হচ্ছে অফার করতেছি, বলতেছি, এবং এটা করা উচিত এবং এটা খুব সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য হচ্ছে কনজাংটিভস হয় এভাবে করে ব্যবহার করাটা সবচেয়ে ভালো। এখন আমাদের পরে সিদ্ধান্ত নিতে হবে আমরা কোন জিনিসটা নিয়ে কথা বলতে চাই। এই যে আমরা এখন বললাম যে কিশোরদের বাইরে বেশি সময় কাটানো উচিত, কিশোররা বাইরে বেশি সময় কাটাইলে আসলে ওদের কাহিনীটা কি হবে, ওদের সুবিধা কি, লাভ কি? এটা তাদের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ, কারণ শরীরের জন্য ব্যায়াম এবং তাজা বাতাস ভালো বা প্রয়োজন, এভাবে বলতে পারি না আমরা। এটা হচ্ছে তাদের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম আমরা এইটুকু অংশ বানাইতে গেলে এইটুকু নিয়ে আমরা কি বলতে পারি? গুরুত্বপূর্ণ শব্দটার অর্থ জানি আমরা, wichtig, genau.
Es ist wichtiger.
So, es ist wichtig কিসের জন্য? স্বাস্থ্যের জন্য। তো স্বাস্থ্য কি?
Gesundheit.
Gesundheit। কাদের স্বাস্থ্যের জন্য?
তাদের।
তাদের স্বাস্থ্যের জন্য। সো তারা তাদের ihre
এর। এর।
Gesundheit, কারণ শরীরের জন্য প্রয়োজন হচ্ছে ব্যায়াম, কারণ শরীরের জন্য ব্যায়াম হচ্ছে ভালো। কারণ ওয়াই দেখেন তো, Bewegung und তাজা বাতাস, frische Luft gut এবং জন্য für দেন শরীর
Frische Luft für ihr Körper
Körper sind।
sind.
এটুকু বুঝতে পারছেন? দেখেন
হ্যাঁ।
এই যে Bewegung, এটা হচ্ছে ওই যে নড়াচড়া, মুভমেন্ট না, এই যে সকল ধরনের জিনিসপত্র এর ভিতরে ঢুকায় দেওয়া যায় Bewegung এর ভিতরে। খেলাধুলা করা, তারপরে হচ্ছে কি বলতে পারি আমরা, জিমে যাওয়া, হাঁটাহাঁটি করা, দৌড়ানো, spazieren gehen, সবকিছু Bewegung এর ভিতরে চলে আসে না?
হুম।
এখন আমরা হচ্ছে তাদের প্রথমত হচ্ছে Gesundheit-এর দিকে দেখলাম। আরো কি হয়, বাচ্চা ছেলেরা যখন বাসার বাইরে Zeit verbringen করে, তখন আমরাও যখন ছোটবেলায় এরকম বেশি বেশি করে বাইরে বাইরে গেছি, আমাদের অনেক বন্ধু বান্ধব হয়ে গেছে না?
হুম।
তো আমরা এভাবে দেখেন তো লিখতে পারি নাকি, যে তাছাড়া তারা বাইরে বন্ধুত্ব গড়ে তুলতে পারে এবং সামাজিক সম্পর্ক মজবুত করতে পারে। এটুকু হচ্ছে, একটু সবাই দয়া করে লেখেন খাতায়।
লিখে ফেলেন, লিখে তারপরে হ্যান্ড রেজ করেন, তারপরে আমরা দেখি এটারে কিভাবে করে হচ্ছে সুন্দরভাবে ইন্টারপ্রেট করা যায়। এই টাইপের অভ্যাসগুলো হচ্ছে খুব জরুরি, নিজে লিখতে পারাটা।
Darüber hinaus können Sie Freundschaften im Freien aufbauen und soziale Beziehungen stärken.
হুম হুম প্রথম অংশটুকু কি বললেন?
Darüber hinaus können Sie Freundschaften im Freien aufbauen.
Frauen ওইভাবে না দিয়ে হচ্ছে Freundschaft,
Freundschaften বলছিলাম।
হ্যাঁ, গড়ে তোলা, গড়ে তোলার একটা হচ্ছে আরো সুন্দর একটা ভার্ব আছে Pflegen।
Pflegen, aufbauen. Okay,
হ্যাঁ, aufbauen ওটা,
kind of যত্ন নেওয়ার মতো এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও আমরা দিতে পারি। এই টাইপের কনটেক্সট গুলোর ক্ষেত্রে হচ্ছে সাধারণত দেখবেন হচ্ছে বাউ আরবাইটেন টাইপের যে জিনিসপত্রগুলো থাকে না, সব জায়গায় এই বাউ শব্দটা দেয় না।
হ্যাঁ, কোন একটা স্ট্রাকচার তৈরি করার
তো আউটবাউয়েন আমার কাছেও হচ্ছে কিছুটা মনে হয় হচ্ছে কনস্ট্রাকশন টাইপের কোনো কিছু তৈরি করা, ওইভাবে বোঝায়।
কনস্ট্রাকশন। হ্যাঁ।
কিন্তু এই যে গড়ে তোলা, তৈরি করা, যেটা মানুষের ভিতরে ইনসুইশন মেনশন যখন হয় তখন ফ্লেগেনটা সবচেয়ে ভালো যায়। তারপরে হচ্ছে আমরা এখানে জানি না ফ্রয়েন্ড
সামাজিক সম্পর্ক মজবুত করে তোলা।
শাফটেন না, এবং সামাজিক সম্পর্ক। আমরা আগে শব্দগুলো নিয়ে হচ্ছে একটু বোঝাপড়া করি।
সামাজিক সম্পর্ক, soziale Beziehungen,
সোশিয়ালে কন্টাক্টে,
Kontakte.
কন্টাক্টে। আর এখানে হচ্ছে
তাহলে এটা আরো বেশি হয় যে সামাজিক যোগাযোগ, সোশিয়ালে বানানটা
বলতে পারেন, ও আচ্ছা, এখানে আমার কিবোর্ডই চেঞ্জ হয়ে গেছে এর জন্য। সোশিয়ালে কন্টাক্টে মজবুত করা এবং মজবুত করা, তৈরি করা, শক্তিশালী করা, এই টাইপের একটা যে ব্যাপার আছে, আমরা হচ্ছে এখানে অবশ্যই আমরা এখানে স্ট্যারকেন ব্যবহার করতে পারি।
Stärken.
এবং এখানে তাছাড়া আছে, এখানে আমরা একটা বাড়তি তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, এটা কোনোটার সাথে কিন্তু জড়িত না, মানে আপাতত আমরা এর আগে এমন কোনো প্রাপোজিশন ব্যবহার করি নাই যেটার সাথে আমরা হচ্ছে দারুইবার, তারপর হচ্ছে দাফু, ওই টাইপের জিনিসপত্রগুলো বলতে পারি। তো একদম প্লেন এন্ড সিম্পল। তাছাড়া যেটা আছে আমরা ওইটা ব্যবহার করে দিই।
Außerdem übrigens Außerdem.
ইয়া কেন আউসারদেম বলতে পারি না, হ্যাঁ আউসারদেম। এখন হচ্ছে আমাদের বাক্য আমরা একটু একটু ধরলে মনে হয় পেরে যাবো। দেখেন তো, এই ছাড়াও, তাছাড়া, außerdem, এটা দিয়ে আমরা শুরু করতে পারি। কিন্তু ওকে একটা পজিশন গঠন মানে ইয়ে করে না, দখল করে না।
ডবল করা, হ্যাঁ।
এবং এইখানে বলছে গড়ে তোলা না, গড়ে তুলতে পারা, গড়ে তুলতে পারে বলছে, এবং সাবজেক্ট হচ্ছে তারা।
Können, können,
কইনেন, কইনেন
Sie.
Können Sie
তারা, তার মানে জি, ছোট হাতে জি, বাহিরে,
draußen?
দ্রাউসেন না। সো এখানে আমরা যদি দেই তারা বাহিরে যদি যায় তাহলে দ্রাউসেনের উতে কি উমলাউট আছে বলেন তো, মনে আছে?
হ্যাঁ,
Umlaut নাই।
নাই।
উমলাউট নাই কিন্তু ডবল এস, হ্যাঁ।
হ্যাঁ, এস সেট।
হ্যাঁ, Asset.
এই যে ফ্রয়েন্ডশাফটেন, তারা গিয়ে ফ্রয়েন্ডশাফটেন গড়ে তুলতে পারে, এবং এইটার জন্য আমরা দিছি হচ্ছে ফ্লেগেন
Again.
উন্ড, এবং সোশিয়ালে কন্ট্যাক্টে আছে না, এই সোশ্যাল Contact তারা কি করবে, শক্তিশালী করবে, স্ট্যারকেন।
Social.
Ja.
Stärken können.
এইভাবে করেও আপনারা কিন্তু চিন্তা ভাবনা করতে পারেন। পরীক্ষার সময়ও হচ্ছে আপনারা পাশে কিন্তু প্রশ্নের আশেপাশে কিন্তু জায়গা থাকে, ঠিক আছে? ওই জায়গাগুলোতে আপনারা এরকম ছোট ছোট শব্দ নিয়ে হচ্ছে চিন্তা ভাবনা করতে পারেন। আচ্ছা ঠিক আছে, আমি কোন কোন শব্দগুলো ব্যবহার করতে পারি, হয় চিন্তা করবেন। আবার অনেক সময় হয় কি, যখন আপনি লেখা শুরু করবেন তখন শব্দ হারায় যাবে। সবচেয়ে ভালো হচ্ছে আপনি জাস্ট টুকটুক করে একটু ছোট ছোট করে লিখে দিলেন, এমনভাবে লিখলেন যে আপনি বুঝতে পারবেন যে সব যে সুন্দরভাবে লিখতে হবে, প্রশ্নের অংশটুকু কিন্তু পরীক্ষক দেখবে না। এটা হচ্ছে একটা স্ট্র্যাটেজি, ওইভাবে করে করতে পারি। আর পরীক্ষার খাতার ভিতরে অংশে হচ্ছে আমাদের কাটাকাটি যত কম করা যায় তত ভালো। কাটাকাটি একদম যে হবে না তা না, একটা শব্দ হতে পারে যে ঠিক আছে আপনি এক দাগ দিয়ে কেটে দিলেন, কিন্তু প্রত্যেকটা বাক্যের ভিতরে যদি কাটতে হয় তাহলে দেখবেন আপনার জায়গায় পরবর্তীতে শেষ হয়ে গেছে। এবং এইটাই সবচেয়ে বেশি পরিমাণে হয়। দেখা যায় ভালোর আরো ভালো লিখতে চায়, বা মনে হয় আরে এটা কি লিখলাম, এটা তো সম্পূর্ণ ভুল লিখলাম, তখন হচ্ছে গিয়ে একটু নার্ভাসনেস কাজ করে। এর জন্য হচ্ছে আনফোর্ট বোগেন যেটা আছে ওইটা লিখে লিখে অভ্যাস করাটা সবচাইতে ভালো। এখন আমরা হচ্ছে যদি কিশোররা বাইরে না যায় তাহলে ওরা সাধারণত কি করে, আমাদের এইখানে একটা পয়েন্ট দিয়ে যেটা বলছে আনস্টাট কম্পিউটার ওরা হান্ডি বেনুটসেন, তার মানে ওরা বাইরে না গেলে ওরা বেশি সময় কাটায় স্ক্রিনের সামনে। আমরা এটা বলতে পারি না, আমরা ওইভাবে না বলে আমরা একটু জিনোনিম ব্যবহার করার চেষ্টা করব।
এবং যখন মানুষজন এরকম সব সময় স্ক্রিনের সামনে সময় কাটায় তখন কি হয়, তাদের স্বাস্থ্যগত একটা ঝুঁকি চলে আসে না, শরীর খারাপ হয়ে যায়। দেখেন তো এটা এইভাবে লেখা যায় নাকি? যদি কিশোররা খুব বেশি সময় স্ক্রিনের সামনে কাটায় তারা পিঠের ব্যথা অথবা চোখের সমস্যার মতো স্বাস্থ্য সমস্যায় ভুগতে পারে বা হচ্ছে তাদের হয়ে যেতে পারে, তারা পেতে পারে। আমরা এটারে যদি বলছে একটা conditional বলছে না, যদি বলছে, যদি বললে সব সময় হচ্ছে ভালো হচ্ছে ফালস ব্যবহার করা, ঠিক আছে?
Ja, হ্যাঁ, wenn.
ওয়েন দেওয়া যায়, ওয়েনও সঠিক, কিন্তু আপনি যে এই যে ফালস নামক এই জিনিসটা জানেন, এইটা <laughs> পরীক্ষকরে বোঝানোর একটা ভালো সুযোগ পাওয়া গেছে।
Falls ভাই এক্সাক্ট মিনিং কি যদি নাকি?
হ্যাঁ, ফালস একদম ডেডিকেটেডলি হচ্ছে যখন যদি, ঠিক আছে?
ভাইয়া, ওই ফালস অনেক সময় নাকি বলতো যে এটা নাকি খুবই কম পার্সেন্ট হলে ফালস ব্যবহার করা হয়, মানে 2-3% হলে ফালস ব্যবহার করা হয়।
এক আসলে আমি এরকম কোথাও দেখিনি।
হ্যাঁ, এখানে তাহলে অনেক কিশোররাও। আচ্ছা, আমরা falls use করতে পারি বা wenn করতে পারি।
ঠিক আছে, দেন ওয়েন্দি, এটা নিয়ে আমার একটু গবেষণা করতে হবে। যদি,
Wenn Jugendliche zu viel Zeit vor dem Bildschirm verbringen, können gesundheitliche Probleme wie Rückenschmerzen oder Augenprobleme auftreten.
হ্যাঁ, আমরা তারা যদি বেশি সময় কাটায়, when Jugendliche zu viel Zeit, কিসের সামনে? স্ক্রিনের সামনে।
হ্যাঁ, dem Bildschirm.
স্ক্রিনকে বলে হচ্ছে Bildschirm। তো ফর এবং ফর আসার কারণে aus außer bei mit Zeit nach von zu ab gegenüber সবকিছু মিলায় আমাদের এখানে একটা
Dativ.
যেই ডাটিভের যে প্রাপোজিশনগুলো ওইগুলো নাই, কিন্তু তারপরেও ফর আমাদের ওয়েক্সেলের কারণেও এখানে হচ্ছে দেম হবে, ফর দেম
Bildschirm.
Bildschirm সময় কাটানো, সব সময় Zeit verbringen যদি কাটায় তারা, তাহলে তারা হতে পারে, পেতে পারে।
Verbringen
আমরা এইখানেও হচ্ছে
können.
কোইন্টেন ব্যবহার করি কোইনেনের বদলে, আর একটু ম্যাচিওর শোনে কোইন্টেন তারা
Ja. জি।
গেজুন হাইটলিশে স্বাস্থ্যগত প্রবলেমে সমস্যা,
Wie যেমন
যেমন হ্যাঁ we zum Beispiel না দিয়ে আমরা একবারে সরাসরি we দিয়ে বলতে পারি পিঠের ব্যথা মানে ব্যাক পেন, Rückenschmerzen।
পিঠের ব্যথা, yeah, Rückenschmerzen.
এবং এগুলো যত ধরনের Schmerzen আছে সবগুলো হচ্ছে আমাদের বহু বচন বসে যাবে,
কি Schmerzen
Schmerzen অথবা চোখের সমস্যা
oder
Augen
Augenprobleme.
Problem.
Problem. কারণ চোখে ব্যথার কথা বলা হয় না, চোখে সমস্যার কথা বলা হয়। চোখে মানুষজন যখন দৃষ্টি কম দেখে, অনেক বেশি সময় পরিমাণে হচ্ছে বিলশিমের সামনে থাকার কারণে, তখন কিন্তু চোখে ব্যথা হয় না, তখন মানুষ চোখ কম দেখে। তো এখানে আউগেন প্রবলেমে হচ্ছে ভালো।
সমস্যা হয়।
হ্যাঁ, এটা হচ্ছে তারা পেতে পারে। ও einfach bekommen auch möglich।
Auftreten পাওয়া, আমরা bekommen পাওয়া, auftreten তো ভাই ইউজ করতে পারি।
হ্যাঁ, ব্যবহার করতে পারেন। Warum nicht? এখন হচ্ছে আমরা এতক্ষণ যেই জিনিসটার ব্যাপারে কথাবার্তা বললাম, আমরা নিজেরাও তো এই কাজটা করি, তাই না? যে আমরা হচ্ছে নিজেরাও বিলশিমের সামনে থাকি, কম্পিউটার হ্যান্ডির সামনে থাকি, এবং সব সময় আপনি স্ক্রিন থেকে এই ধরনের সমস্যা দূর করার জন্য একদমই স্ক্রিন বাদ দিয়ে দেওয়া, এটা কি সম্ভব এখনকার জামানায়?
হ্যাঁ ভাই,
আমাদের আঙ্গুলে ব্যথা করতেছে, এই জন্য আমরা পুরো হাত কেটে ফেলতে পারি না। তো আমরা হচ্ছে এখন একটু ভিন্ন দিকেও একটু বাতাস দেওয়ার চেষ্টা করব, যে উল্টা দিকে।
প্রোটেকশন ইউজ করতে পারি, যেটার জন্য আমরা এটাতে একটু হলেও কম সমস্যা পড়ে।
হ্যাঁ, একটু ফোকাসটা হচ্ছে দেখাইতে হবে যে অবশ্যই কম্পিউটার এবং মোবাইল বিশ্ব বর্তমান বিশ্বে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, তবে ডিজিটাল এবং বাস্তব কার্যক্রমের মধ্যে ভারসাম্য রাখাটা হচ্ছে জরুরি। ব্যাস, দেখেন কি সুন্দর একটা ডিপ্লোম্যাটিক একটা অ্যান্সার হয়ে গেল এখানে। অবশ্যই
Natürlich sind Computer und Mobiltelefone in der heutigen Welt wichtig.
Natürlich। এটা হ্যান্ডি, handy দিয়ে বললে সবচেয়ে ভালো না?
Aber হ্যাঁ, Handy, ja, Handy in der heutigen Welt, বর্তমান বিশ্বে,
Handy, Handys কম্পিউটার, কারণ কম্পিউটারের বহুবচন হলেও এটা কম্পিউটারই থাকে।
হ্যাঁ, কম্পিউটার
হ্যান্ডি, হ্যান্ডি, হ্যান্ডিজ হয়ে যায়।
ja,
এটা হচ্ছে বর্তমান বিশ্বে in der
heutigen
heutigen Welt, বর্তমান বিশ্বে গুরুত্বপূর্ণ, ganz einfach wichtig।
Welt wichtig.
কিন্তু
Aber es ist wichtig, ein Gleichgewicht zwischen digitalen und physischen Aktivitäten zu wahren.
আবা ওভাবে বলা যায়, আরো অন্যভাবেও এগুলোকে বলা যায় যে ভারসাম্য। ভারসাম্যটাকে আপনারা কিভাবে বলতেছি?
Ja, Balance, ja, Balance.
balance বললে হবে না?
একটু একটু সুন্দর শব্দ ব্যবহার করে দেখেন। একটা ভারসাম্য থাকা জরুরি, এভাবে বলতে পারি আমরা। Ein
balance
Gleichgewicht।
হ্যাঁ, Gleichgewicht.
হ্যাঁ, দুইটার মধ্যে সমতা বোঝায় আর কি। Gleichgewicht। সাধারণত এই যে Gewicht, এটা মানে কি? আমরা এর আগে শিখছি না এটা? মনে আছে আপনাদের? Gewicht
টান ঠান্ডার মনে।
আর কি ওজন ওজন আর কি দিয়ে
এই যে পরিমাপ, ওজন না, তো এই ওজনের ওজন হচ্ছে সমান সমান ওজন, এর আগে শুধুমাত্র গ্লাইশ এই শব্দটা দিয়ে দিলে হচ্ছে।
মেসেনের একটা ইয়া।
আর এটা যেহেতু একটা নোমেন, প্রথমে আমরা হচ্ছে গে বড় হাতে দিব, তাইলে দেখেন সমান সমান হয়ে গেল। এখন এটা হচ্ছে আমরা বলছি হচ্ছে জরুরি, তাই না? এখন আমরা এইখানে আবার ব্যবহার করতেছি আবার, এবং প্রথম অংশটুকু যেটা আছে এর পরেই হচ্ছে তার মানে আমাদের ভার্বটারে ব্যবহার করে দিতে হবে। কি হবে তাহলে? এখনো কি বাক্য শেষ হয়েছে? এখনো কিন্তু শেষ হয় নাই।
না।
ডিজিটাল এবং বাস্তব কার্যক্রমের মধ্যে ভারসাম্য, আমরা এখন পর্যন্ত শুধুমাত্র পাইছি ভারসাম্য, তাহলে আর বাদ বাকিটুকু আছে হচ্ছে ডিজিটাল
Digitalen und psychischen Aktivitäten.
und বাস্তব কার্যক্রম, রিয়ালেন আক্টিভিটাটেন, এইটা হচ্ছে জরুরি।
Aktivitäten wichtig.
Sind not wichtig অনেকবার ব্যবহার করছি, notwendig দিই আমরা।
Notwendig. প্রয়োজনীয়, জরুরি।
এইটা এবং এইটার মধ্যে একটা ভারসাম্য হচ্ছে জরুরি, দিয়ে দিলাম। এখন যখন আমাদের এরকম মোটামুটি অনেকখানি লেখা হয়ে গেছে,
যে ভাই মধ্যে যে বিষয়টা লেখা, এটার জন্য তো সুইশন লেখা যায় মধ্যে, কার্যক্রমের মধ্যে, তারপর কার্যক্রম, এই জিনিসগুলা কার্যক্রমটা আসতে হচ্ছে অ্যাক্টিভিটি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, genau। So এইটা আর এইটার মধ্যে বলছি, আমরা এই জিনিসটা একটু মিস করছি। দেখেন aber ein Gleichgewicht এখানে zwischen, Dankeschön, zwischen digitalen und realen Aktivitäten sind notwendig। আমাদের এই লেখার প্রায় শেষের দিকে আমরা একটা হচ্ছে শেষের বাক্য লেখার চেষ্টা করব, এবং এই বাক্যের ক্ষেত্রে যেটা হচ্ছে আমাদের একদম সবকিছু মিলায় আমাদের হচ্ছে সারমর্ম লিখতে হবে। সারমর্ম যে শব্দটা আছে, যে সার সংক্ষেপে যদি বলা যায়, ওটা হচ্ছে Zusammenfassend।
Zusammenfassen.
Zusammenfassung হচ্ছে সারমর্ম, zusammenfassen শুধু যে শব্দটা আছে ওইটা হচ্ছে সারসংক্ষেপ করা।
সারসংক্ষেপ।
তো zusammenfassend এভাবে করে হচ্ছে সুন্দরভাবে লেখা যায়। আমরা যদি বলি এভাবে করে, দেখেন তো করা যায় নাকি। সার সংক্ষেপে আমি বিশ্বাস করি যে বাহিরে সময় কাটানো শুধু স্বাস্থ্যকর না, বরঞ্চ মজাদারও। আপনি ঘুরে ফিরে আবার আপনার নিজের অপশনে চলে আসলেন। সার সংক্ষেপে zusammenfassen।
Zusammenfassend glaube ich, dass Zeit im draußen nicht nur gesund ist, sondern auch Spaß macht.
কেন? তো আমরা এখানে সুন্দর একটা zweiteilige Konnektoren ব্যবহার করে ফেলি। Das সময়,
Zeit.
ওই উপরে যেই প্রশ্নের ভিতরে যে অপশনগুলো আছে ওই শব্দগুলোই আমরা আবার নতুন করে নিয়ে আসতে পারি। Nicht nur, এবং এইটা এই টাইপের কনটেক্সটে nicht nur sondern auch এটা মোটামুটি একটা অবিসম্ভাবী একটা স্ট্রাকচার। এটা দিলে কথাটাও সুন্দর হয়, দুই তিনটা জিনিস একবারেও বলে দেওয়া যায়। Nicht nur gesund ist, sondern auch মজাদারও।
Interessant দিলে হয় না? হ্যাঁ?
Sondern auch interessant.
মজাদার, হ্যাঁ মজাদার ওইভাবে বলা যায়, কিন্তু ওই যে বাইরে বাচ্চা কাচ্চা যখন হচ্ছে বন্ধু বান্ধবের সাথে খেলে তখন ওরা আলাদা মজা পায়। ওরা কিন্তু sich interessiere mich, ওই যে আগ্রহ পাওয়ার বিষয়টা, ওই আগ্রহ কিন্তু হয় না। ওরা কি করে, ওরা হাসাহাসি করে, খেলাধুলা করে বন্ধুদের সাথে। Spaß যেটা, এইটা হচ্ছে সবচাইতে কাছাকাছি, খুবই ভালো যায় আর কি।
তো বিজি।
Sondern auch Spaß, Spaßের সাথে সাধারণত machen, Spaß machen ওটা Spaß haben, এই টাইপের জিনিসগুলো ব্যবহার করা। Spaß macht, এখানে সমস্যা কি, ডিসাইড দিতে বলছে, দিলাম। Zusammenfassend glaube ich, dass die Zeit im Freien nicht nur gesund ist, sondern auch Spaß macht. এইটা খুবই খুবই একটা কার্যকর, এবং আপনারাও চেষ্টা করবেন হচ্ছে কথাবার্তার মাঝখানে schreiben হইতে পারে, sprechen হইতে পারে, nicht nur, sondern auch, entweder oder।
এটার ভিতরে ভাই কয়টা ওয়ার্ড লিখতে হবে?
এটা 80টা 80 ওয়ার্ড। আমাদের Teil 1 যেটা আছে, Teil 1-এ 80, এবং তারপরে Teil 2 যেটা আছে Teil 2-এও 80, শুধু গিয়ে শেষের যেটা আছে এটা হচ্ছে 40।
40।
আমাদের সবগুলোই হচ্ছে, হ্যাঁ, এবং সময়ও হচ্ছে ওই হিসাব করে হচ্ছে ডিস্ট্রিবিউট করা হয়।
80 80 80 60 আর 40।
যেমন হচ্ছে
B2 এ খালি তাহলে ভাই 50টা বাড়ছে না 250টা?
কিসের সাথে তুলনা করলে?
B2 তে 250 ওয়ার্ড লিখতে হইব।
আসয়ের সাথে,
না না, B2, B1 এ 200টা লিখতে হইব আর B2 এ 250টা লিখতে হইব।
হ্যাঁ একটু একটু আইন বিষয়, যেমন আসয়ে আমাদের কয়টা কয়টা লেখা লাগতো?
50টা বহুত বেশি লিখতে।
40 40 80টা লেখা লাগতো না?
হ্যাঁ, 40 আর 30-এ না?
না 40 না, সরি, ওটা হচ্ছে 30। হ্যাঁ, 30 আর 40 70টা ছিল, আর এটা এই একটার ভিতরেই ধরেন 70টার বেশি।
ওকে। ওইটা পার্সেন্ট।
এখানে সময় হচ্ছে আমাদের 20 মিনিট 25 মিনিট, দ্বিতীয়টার জন্য কিন্তু সবচাইতে বেশি, যে জন্য হচ্ছে এত গবেষণা করা। আর আপনাদেরকে বললাম না যে লিখতে হবে, কোথায় কোথায় লিখবেন, প্রশ্নর ডাইনে বামে উপর নিচে অনেক ফাঁকা জায়গা আছে, এই যে এইসব জায়গা আছে, লিখে ভরায় ফেলেন, কোনো সমস্যা নাই। এবং এই জায়গাগুলো যখন লিখবেন তখন পেন্সিল দিয়ে লিখবেন, লিড পেন্সিল দিয়ে লিখতে পারলে সবচেয়ে ভালো। অল্প জায়গার মধ্যে আপনি অনেক কিছু লিখতে পারবেন। একটা বাক্য লেখার আগে অনেক সময় মাথায় অনেক কিছু ঘোরাঘুরি করে, ঘোরাঘুরি করুক, কোনো সমস্যা নাই, কিন্তু যে গ্রামাটিক্যাল স্ট্রাকচারটা আছে ওইটার সম্পর্কে আপনি নিশ্চিত নাকি? অনেক সময় হয় আপনি নেবেনজার্স ব্যবহার করার চেষ্টা করবেন, হয়তো মাঝে মাঝে দেখা যাবে যে হাউজার্স ব্যবহার করবেন, মাঝে মাঝে হচ্ছে একটা প্যাসিভ ব্যবহার করতে পারেন। সবকিছু নিয়ে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য মাঝে মাঝে দেখা যায় কি জাস্ট একটু পেন্সিল দিয়ে একটু দাগ দিয়ে নিলে আপনার মাথাটা একদম পুরো ক্লিয়ার হয়ে যায় যে না, আমি এই বাক্যটা লিখবো, এটা কাটাকাটি না হওয়ার জন্য আমি এই সেম স্ট্রাকচারটা ব্যবহার করার চেষ্টা করব। এটা বাসায় যত বেশি পরিমাণ সময় আমরা দেওয়ার চেষ্টা করব, এই Meinung äußern এই টাইপের জিনিসগুলো হচ্ছে খুবই ভালো। এবং এইগুলোতে দেখা যায় প্রায় সময় অনেকে মনে করে আচ্ছা ঠিক আছে আমার ভুল হইলো কি হইলো না, তো সিম্পলি চ্যাট জিপিটির ভিতরে যা লিখছেন তা লিখে আপনি হচ্ছে কপি পেস্ট করে দেন, দিয়ে তারপর বলেন ওরে কারেক্ট করতে। চ্যাট জিপিটি জার্মান ল্যাঙ্গুয়েজের জন্য এখন খুবই ভালো সাপোর্ট দিচ্ছে, তো ওইভাবে করে হচ্ছে korrigieren করে নিতে পারেন। তারপরে যদি আপনি চান যে না এটা আর একটু কিভাবে ভালো হইতে পারে, একজন এক্সপার্ট শিক্ষকের কাছে যেভাবে করে আপনি জিজ্ঞেস করবেন, চ্যাট জিপিটির কাছেও ওরকমভাবে জিজ্ঞেস করেন যে how can I improve it, অথবা বাংলায় লিখতে চাইলে বাংলাও লিখতে পারেন, ও বাংলাও বোঝে যে আমি এটাকে আরো কিভাবে এই লেখাটাকে উন্নত করতে পারি। আপনার লেখাই দেখবেন যে ও এমনভাবে বানায় দিছে, আপনি নিজের লেখা দেখে নিজে বুঝবেন যে আরে এটা কত সুন্দর না। এরকম প্র্যাকটিসগুলো হচ্ছে থাকা খুবই ভালো। ধন্যবাদ সবাইকে। Danke sehr।